এক রকমের ইমানদারকে সত্যিকারের ইমানওয়ালা হিসাবে আল্লাহ পাক স্বীকৃতি দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত এইরকম ইমানওয়ালা যারা হবে তাদেরকে আল্লাহ পাক হেদায়েত প্রাপ্ত হিসাবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। কিয়ামত পর্যন্ত মানুষেরা যদি তোমাদের মতো ঈমান আনে, ও আমার নবীর সাহাবীরা, তোমাদের মতো ঈমান যদি কিয়ামত পর্যন্ত লোকেরা আনে, ফাকাদ ইহতাদাউ, ওই মানুষগুলাই হেদায়েতের উপরে আছে। যেই মানুষগুলোর ঈমান হবে সাহাবায়ে কেরামের মতো, এই মানুষগুলোই কিয়ামত পর্যন্ত হেদায়েতের উপরে আছে। তাহলে আবু জাহেল, আবু লাহাবের মতো ঈমান হইলে হেদায়েতের উপরে নাই, আহলে কিতাবের মতো ঈমান হইলে হেদায়েতের উপরে নাই, মুনাফিকদের মতো আব্দুল্লাহ বিন উবাইদের মতো ঈমান হইলে হেদায়েতের উপরে নাই। একমাত্র হেদায়েতের উপরে আছে তারা যাদের ঈমানটা সাহাবায়ে কেরামের ঈমানের মতো। আল্লাহ পাক এদেরকে জান্নাতের সার্টিফিকেটও দিচ্ছেন। ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। আল্লাহ পাক প্রথম সাহাবায়ে কেরামদের মধ্য থেকে মুহাজির আনসার সাহাবীদেরকে বলছেন আস-সাবিকুনাল আউয়ালুন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এ সকল সাহাবীদেরকে যারা ইহসানের সাথে ইত্তেবা করবে, অনুসরণ করবে, অর্থাৎ তাদের আকীদা হবে সাহাবায়ে কেরামের মতো, তাদের ইবাদতগুলো হবে, আমলগুলো হবে সাহাবায়ে কেরামের মতো, তাদের মুআমালাত হবে সাহাবায়ে কেরামের মতো, তাদের লেনদেন, কথাবার্তা, আচার আচরণ সব কিছুর মধ্যে তারা সাহাবায়ে কেরামকে অনুসরণ করবে। এবং বি এহসানিন, মহব্বতের সাথে, এহসানের সাথে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এই মানুষগুলোর উপরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত, এই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত পেতে হলে ঈমানটা হইতে হবে কাদের মতো? সাহাবায়ে কেরাম। ঈমান, আমল, লেনদেন, আচার আচরণ, কথাবার্তা, উঠা বসা সবকিছু হইতে হবে সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরামের মানহাজে গড়ে উঠতে হবে। এটাই কিয়ামত পর্যন্ত একমাত্র হকের দলিল, হকের প্রমাণ। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবীদের যুগে আপনার খারেজি যারা হয়েছে, শিয়া যারা হয়েছে, এরা সাহাবায়ে কেরামদেরকে এহসানের সাথে ইত্তেবা করে নাই। এই সাহাবায়ে কেরামকে এহসানের সাথে ইত্তেবা না করার কারণে এই মানুষগুলো গোমরা হয়ে গেছে, খারেজিরা গোমরা হয়ে গেছে, শিয়ারা গোমরা হয়ে গেছে। কারণ তারা সাহাবায়ে কেরামকে এহসানের সাথে ইত্তেবা করে নাই।
তাহলে চার রকমের ইমানদার থেকে এক রকমের ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার হিসেবে স্বীকৃতি দিয়েছেন। আমাদের আকীদা ওই সাহাবীদের মতো হওয়া লাগবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 73 ফেরকার কথা বলছেন যে কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সবগুলো জাহান্নামে যাবে, একটা ফেরকা, একটা নাজিয়া, নাজাত প্রাপ্ত একটা দল, তারা জান্নাতে যাবে। তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিচয়টা দিবেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আজকের এই দিনে আমি আর আমার সাহাবীরা যেই আকীদার উপরে আছি, এই আকীদার উপরে যারা থাকবে এরাই সেই নাজাত প্রাপ্ত দল। সুবহানাল্লাহ। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নাজাত প্রাপ্তের আকীদার মানদণ্ড বানাইছেন। সাহাবীদের মতো আকীদা হতে হবে, আমালগুলা সাহাবীদের মতো হইতে হবে, আমলগুলো সাহাবায়ে কেরাম কেমনে করছেন সেভাবে করতে হবে। কোরআন সুন্নাহ বুঝতে হবে সাহাবীদের মতো। সাহাবীরা যে আয়াত যেমনে বুঝছেন, যেই হাদিস যেমনে বুঝছেন, কিয়ামত পর্যন্ত হেদায়েতের উপরে থাকতে হলে ওই আয়াত ওইভাবে বুঝতে হবে, ওই হাদিস ওইভাবে বুঝতে হবে। এর বাহিরে নতুন করে বোঝার কোনো সুযোগ নাই। আজকে নতুন নতুন কোরআনে কারিমের অনুবাদ তাফসীর বের হইতেছে, বলা হচ্ছে এগুলো যুগের জ্ঞানের আলোকে কোরআনের অনুবাদ করতেছে। এই যুগের জ্ঞানের আলোকে কোরআনের অনুবাদ, কোরআনের তাফসীর করা বড় ধরনের গুমরাহি। সাহাবায়ে কেরাম যে তাফসীর করেছেন কোরআনে কারিমের, সাহাবায়ে কেরাম যেভাবে কোরআনে কারিম বুঝেছেন, কিয়ামত পর্যন্ত কোরআনে কারিমকে ওইভাবে বোঝা লাগবে। প্রত্যেক যুগে যুগে আলাদা আলাদা করে কোরআন বোঝার কোনো সুযোগ নাই। বুঝলে মুফতাহু বাবে দলালাহ, গোমরাহির দরজাগুলা খুলে যাবে। এক দরজা খুললে সামনে সব দরজা খুলে যাবে। গোমরাহির এক দরজায় যদি ঢুকতে পারেন তো সামনে আর দরজার অভাব নেই, সব খুলে যাবে। এজন্য আগেই আপনাকে প্রতিবন্ধকতা রাখতে হবে যে গোমরাহির কোনো দরজা কোনো অবস্থায় যেন না খুলতে পারে। এই জন্য সাহাবায়ে কেরামের মানহাজ ধরে রাখলে আর গোমরাহির দরজা খুলবে না। আপনাকে সারা দুনিয়া সবাই মিলে, এই অঞ্চলে সবাই মিলেও আপনাকে দিয়ে একটা বেদাত করাইতে পারবে না, একটা শিরিক করাইতে পারবে না, যদি আপনি সাহাবায়ে কেরামের মানহাজকে ধরে রাখেন। কেন কেন পারবে না আপনাকে দিয়ে? মূল বিষয়টা হলো, যখনই আপনার কাছে এসে বলবে যে ভাই কোরআনে আছে তুমি এটা করবে না কেন, কোরআনে আছে ঈদ মিলাদুন নবী করার কথা, তো তুমি করবে না কেন? তো এবার তো অন্য মানুষ হলে কিন্তু যদি সাহাবায়ে কেরামের মানহাজ ফলো না করে সে কিন্তু থক হয়ে যাবে। সে তো বলবে যে আসলেই তো কোরআনে আছে করবো না কেন।
আপনাকে কোরআনে কারীমের আয়াত দিয়ে দলিল দিয়ে দিচ্ছে যে দেখো এখানে আছে। আচ্ছা, আপনাকে বলতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, কোরআনেই আছে। আপনাকে বলতেছে ইল্লাল্লাহ জিকির কোরআনেই আছে, আল্লাহ আল্লাহ জিকির তো কোরআনেই আছে, সব তো কোরআনেই আছে। এখন আপনি করবেন না কেন? এখন তো যদি আপনি সাহাবায়ে কেরামের মানহাজ ফলো না করেন, মানহাজুস সালাফ, সালাফি মানহাজ অনুসরণ না করেন, আপনি মুহূর্তের মধ্যে এই আয়াত আর হাদিস দেখে গোমরা হয়ে যাবেন, বেদাতি হয়ে যাবেন। কিন্তু আপনি যদি সাহাবায়ে কেরামের মানহাজটা শক্ত করে ধরে রাখেন, আপনি বলবেন যে ভাই একটু শোনো, এদিকে আসো। আসলো, আসার পরে বললেন ভাই এই যে ঈদে মিলাদুন্নবীর কথা কোরআনে আছে? হ্যাঁ আছে। কত নম্বর আয়াতে? এই যে এই আয়াতে আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এই তো কোরআনের আয়াত পাওয়া গেছে। এখন ও তাকে সাথে সাথে একজন সালাফি মানহাজের অনুসারী জিজ্ঞাসা করবে, ভাই আয়াত এটা কি এখন নাজিল হয়েছে না সাহাবীদের যুগেও নাজিল ছিল? সাহাবীদের যুগে আয়াত এটা ছিল কিনা? তো বলে ছিল, হ্যাঁ। তো থাকলে সাহাবীরা ঈদে মিলাদুন্নবী করছে কিনা? সাহাবীরা কয় হাজার সাহাবী মদিনার গলিতে গলিতে ঈদে মিলাদুন্নবীর মিছিল বাইর করছে, জশ্নে জুলুস বাইর করছে, কয় কেজি ওজনের কেক কাটছে, বা কি কি করতো ঈদে মিলাদুন্নবীর দিনে সাহাবীরা? তো উত্তর হবে না, সাহাবীরা মিয়া করে নাই। তা তাহলে সাহাবীরা করলো না কেন? কোরআনে আছে সাহাবীরা করে নাই। ঘটনা কি? নিশ্চয় মাঝখানে কোনো একটা ফ্যাস লাগছে। ফ্যাসটা কি? সাহাবীরা মনে হয় আয়াত এটা বুঝতে পারে নাই, যেটা আমাদের বাংলাদেশের মুফতিরা বুঝে গেছে। কি বলেন না? এরকমও তো হইতে পারে নাকি? যদি কেউ বিশ্বাস করে সাহাবীরা আয়াত বুঝে নাই, তা তার ইমান শেষ। তাহলে সাহাবা কেরাম আয়াত বুঝছে, ঠিক আছে, আচ্ছা তো বুঝলে আমল করলো না কেন? সাহাবীরা আয়াতটা বুঝছে, মনে হয় আমল করার সুযোগ পায় নাই, মনে করছে কর্ম কর্ম করে পরে আর সুযোগ হয় নাই, এরকম ঘটছে। আল্লাহ আকবার। সাহাবায়ে কেরাম রাত্রে আয়াত নাজিল হইলে রাত্রে ঘুমাবার আগে আমল করে তারপরে ঘুমাইছে। সকাল পর্যন্ত অপেক্ষা করেন নাই যে না আমি এখন ঘুমাই যাই, সকালে উঠে এটা আমল করবো, এই অপেক্ষা সাহাবায়ে কেরাম করেন নাই। রাত্রে আয়াত নাজিল হইলে ওই আয়াতের আমল ঘুমাইবার আগে করে তারপরে ঘুমাইছেন। তাহলে ওই সাহাবায়ে কেরাম আয়াতও বুঝছে, আয়াতের আমলও করছে, কিন্তু জশ্নে জুলুসও করে নাই, ঈদে মিলাদুন্নবী করে নাই। তাহলে ঘটনা কোথায়? তাহলে বোঝা গেল ভাইজান, আপনি যে আয়াতটা বলছেন এটা আল্লাহর নামে চরম মিথ্যা অপবাদ দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন। এই আয়াতে আল্লাহ এটা করতে বলে নাই। সাথে সাথে তার দাবি নাকচ, এক সেকেন্ডে আপনাকে রিপোর্ট দিয়ে দিছে যে এটা বেদাত। কিন্তু অন্য মানহাজে থাকলে আপনি এক বছর গবেষণা করে বাইর করতে কষ্ট হইব। সাহাবায়ে কেরামের মানহাজ, সালাফি মানহাজ, এই জন্যই পৃথিবীতে একমাত্র বিশুদ্ধ মানহাজ, যেই মানহাজ কামড়ায় ধরে রাখলে আপনি কখনো শিরিক বেদাতের কবলে পড়বেন না।